আসসালামু আলাইকুম ভাইরা, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছো তুমি? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সকলকে দেখাতে চলেছি
প্রকৌশলের শ্রেষ্ঠ নিকেতন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাসগুলো। আর হ্যাঁ, দু হাজার চব্বিশ সেশনে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে চান্সপ্রাপ্ত সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই অনেকেই দূর দূরান্ত থেকে এখানে পড়তে আসবা। ম্যাচ অথবা হল থাকা নিয়ে অনেকের কাছে অনেক কিছু শুনবা। তোমরা বিভ্রান্ত না হয়ে নিজেরা এসে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিবা। ভর্তি অথবা হল সম্পর্কে যে কোনো কিছু জানতে সরাসরি মেসেজ করতে পারো। আর আমাদের এই ভিডিওটি দেখলে তোমরা হল সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে যাবে। তো চলো দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের ভিডিও। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ছেলেদের জন্য বর্তমানে তিনটা হল আছে। তার মধ্যে সর্ববৃহৎ হল হলো লতিফ হল।
এরপরে আরেকটি হল আছে, যে হলের নাম জহির রায়হান হল, যে হলে মূলত আমি থাকি।
এরপরেও আরেকটি হল রয়েছে, যে হলের নাম ডক্টর কাজী মোতাহার হোসেন ছাত্রাবাস। এখন আমরা প্রতিটা হল সম্পর্কে বিস্তারিতভাবে জানব, তো চলো শুরু করা যাক। লতিফ হল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের একটি প্রধান ছাত্রাবাস, যা প্রতিষ্ঠানের ছাত্রদের আবাসন সুবিধা প্রদানের উদ্দেশ্যে স্থাপিত হয়েছিল। এই হলটির নামকরণ করা হয় বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক লতিফ স্যারের নামে। এই হলটি প্রতিষ্ঠার মাধ্যমে ছাত্রদের জন্য একটি সুশৃঙ্খল ও আরামদায়ক আবাসন পরিবেশ নিশ্চিত করা সম্ভব হয়। সময়ের সাথে সাথে হলটির অবকাঠামো এবং সুযোগ সুবিধা উন্নতি সাধিত হয়েছে, যা ছাত্রদের জন্য একটি নিরাপদ এবং শিক্ষাবান্ধব পরিবেশ প্রদান করে। লতিফ হল শুধু আবাসন সুবিধা নয়, বরং ছাত্রদের মধ্যে একতা, শৃঙ্খলা এবং পারস্পরিক সহযোগিতার মনোভাব গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই হলের বাসিন্দারা বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পান, যা তাদের ব্যক্তিগত এবং পেশাগত দক্ষতা বৃদ্ধিতে সহযোগিতা হয়। জহির রায়হান হল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি প্রতিষ্ঠানের ছাত্রাবাস বা hostel হিসাবে পরিচিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল ছাত্রদের আবাসন সমস্যার সমাধানের উদ্দেশ্যে। জহির রায়হান হল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। এর নামকরণ করা হয়েছিল বাংলাদেশের বিখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা জহির রায়হানের নামে, যিনি মুক্তিযুদ্ধের সময় নিরুদ্দেশ হন। এই হলটি প্রতিষ্ঠার মাধ্যমে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের আবাসন সুবিধা প্রদান করে, তাদের শিক্ষা কার্যক্রমে সহায়ক ভূমিকা পালন করে। জহির রায়হান হল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হয়। এই হলটি শিক্ষার্থীদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং একাডেমিক উৎসাহকতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দীর্ঘদিন ধরে জহির রায়হান হল শিক্ষার্থীদের একাডেমিক এবং ব্যক্তিগত উন্নয়নে সহায়ক হিসাবে কাজ করেছে, যা প্রতিষ্ঠানটির সুনাম বৃদ্ধিতে সহায়ক হয়েছে। এবার আমরা জানব কাজী মোতাহার হল সম্পর্কে। কাজী মোতাহার হল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের অন্যতম একটি আবাসিক হল। এই হলটি নামকরণ করা হয়েছে বাংলাদেশের প্রখ্যাত গণিতবিদ ও বিজ্ঞানী কাজী মোতাহার হোসেনের নামে, যিনি তার জীবদ্দশায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের অসামান্য অবদান রেখেছেন। কাজী মোতাহার হল প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের আবাসিক সুবিধা প্রদান করা, যাতে তারা একটি সুশৃঙ্খল ও একাডেমিক পরিবেশ থেকে তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে। এই হলটি শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় সব ধরনের সুযোগ সুবিধা প্রদান করে। হলটির বিভিন্ন সময়ে উন্নয়নমূলক কাজ করা হয়েছে যাতে শিক্ষার্থীদের থাকার পরিবেশ আরও উন্নত করা যায়। কাজী মোতাহার হল ছাত্রদের মধ্যে একটি সহযোগিতামূলক ও শিক্ষা সহায়ক পরিবেশ সৃষ্টি করে, যা তাদের শিক্ষার মান উন্নয়নে সহায়ক। ভিডিওটি দেখে তোমরা যদি একটুকু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দিবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে দিবে। আর তোমরা কি সম্পর্কে ভিডিও চাচ্ছ সেটাও আমার কমেন্ট বক্সে বলে দেবে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।